আলহামদুলিল্লাহ, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসা টঙ্গী অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ অত্র এলাকায় সুনামের সাথে তারা পাঠদান করে আসতেছে। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের সন্তানদের ফলাফলে অত্যন্ত খুশি। আশা করতেছি মাদ্রাসা দিন দিন তার ওই উন্নতির এই ধারাবাহিকতা বজায় রাখবে।
আসলে আমি বাইরে থাকি, তারপরও যখন আসি বছরে একবার আমার ছেলেকে এখানে দিচ্ছি। আসলে এখানে মানে আমার খুবই ভালো লাগতেছে। এখন মাদ্রাসার মান, পড়ালেখার মান, ওস্তাদের মানে ওনাদের ব্যবহার সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আমার ছেলে এখানে পড়তেছে, দোয়া করি মাদ্রাসার জন্য এবং আমার ছেলে যাতে এখান থেকে ভালো কিছু হয়ে বের হয় ইনশাআল্লাহ।
উবাই ইবনে কাব আমার ছেলে 3 বছর পড়তেছে। আমার জানার মতো উবাই ইবনে কাব খুব সুন্দর এবং বাচ্চাদের মানে যে খানা দানার মানও খুব সুন্দর, লেখাপড়ার মানও খুব সুন্দর। আলহামদুলিল্লাহ, এইভাবে চলতে পারলে উবাই ইবনে কাব অগ্রসর হতে পারবে সামনের দিকে।
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার প্রতিষ্ঠান অনেক ভালো এবং তাদের লেখাপড়ার মান অনেক ভালো। আমার ছেলে এখানে লেখাপড়া করতেছে হেফজে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার মাত্র ছেলের জন্য এবং মাদ্রাসার জন্য।
মাদ্রাসা আবুজর আমার ছেলে 2 বছর ধরে আছে, খুবই ভালো, খুবই সুনামের সাথে লেখাপড়া করতেছে। দোয়া করি এইভাবে সামনে এগিয়ে যাক। হুজুরদের শ্রম, হুজুরদের ভালোবাসা সব দিক দিয়েই অনেক ভালো, খুবই ভালো ইনশাআল্লাহ।